মিষ্টির হাঁড়ি হাতে নিয়ে ফিনফিনে সাদা মসলিনের পাঞ্জাবি আর মালকোচা মারা ধুতি পরে জামাই বাবাজি নামলেন শ্বশুর বাড়ির পথে। সঙ্গে রয়েছেন লজ্জাবতী লতার মতো নুয়ে থাকা নববধূটি। পরনে তার টুকটুকে লাল রঙের শাড়ি আর মাথায় লম্বা ঘোমটা। মেয়ে জামাই এলো দৌড়ে, শঙ্খধ্বনি বাজল ঘরে, পড়শিরা সব এলো দলে, নতুন জামাই দেখবে বলে। পঞ্চব্যঞ্জনে সাজানো হলো জামাইয়ের পাত। আম, কাঁঠাল, ইলিশের পেটি কিংবা কচি পাঁঠার মাংস সহযোগে বিরাট এক ভুরি ভোজ। শাশুড়িদের হাত পাখায় জামাইকে হাওয়া দেওয়া আর শান্তি জলের ছিটে। এ হলো আবহমান বাঙালি হিন্দু সমাজের জামাই ষষ্ঠীর চিরায়ত চিত্র। কিন্তু কি এই জামাই ষষ্ঠী? জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে জামাই ষষ্ঠী বা অন্নষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, উপকরণ, পূজা নিয়ম, বাড়ির জামাইয়ের সাথে দেবী ষষ্ঠীর সম্পর্কটা কী, কিভাবে আবির্ভাব হলো এই জামাই ষষ্ঠীর, বেদ পুরাণ বা অন্যান্য সনাতন ধর্মগ্রন্থে কি এই প্রথার উল্লেখ রয়েছে, বঙ্গ সংস্কৃতির সঙ্গে বা কিভাবে জড়িয়ে গেল এই জামাই ষষ্ঠী, তাছাড়া কী কারণে নবদ্বীপে নিমাইয়ের বিগ্রহকে কেন্দ্র করে আজও আয়োজন করা হয় জামাই ষষ্ঠীর, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওতে আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। আজ আপনার জন্য থাকছে শহুরে আধুনিকতার নামে হারিয়ে যেতে বসা বাঙালির এক সুমধুর উৎসবের আদ্যপান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সুজলা সুফলা ভারতবর্ষের প্রতিটি ঋতুই নব নব রূপ রস গন্ধ ধারণ করে নানা উপাচারে সাজিয়ে উপহার দেয় আমাদেরকে। শীতকালে বাহারি সবজি, বর্ষা নদীখালে অজস্র মাছ এবং গ্রীষ্মকালে কাঁচা পাকা সুস্বাদু ফলের পসরা নিয়ে আসে প্রকৃতি। তাই গ্রীষ্মকে বেছে নেওয়া হয়েছে জামাই আদরের মৌসুম হিসেবে। বাংলার বারো মাসের তেরো ষষ্ঠীর মধ্যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকেই বলা হয় জামাই ষষ্ঠী। তবে একে অন্নষষ্ঠী, শুক্লা ষষ্ঠী ইত্যাদি নামেও ডাকা হয়ে থাকে। এদিন খুব ঘটা করে দেবী ষষ্ঠীর পুজো করেন শাশুড়িরা। তাই প্রথমেই জেনে নেব জ্যৈষ্ঠ মাসের জামাই ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, পূজার নিয়ম, পূজার উপকরণ। জামাই ষষ্ঠী বা অন্নষষ্ঠী ব্রতের দ্রব্য ও বিধান। ফল ছটি পান, ছটি সুপারি, বাঁশপাতা, হলুদের ছোপন কাপড়ের টুকরো, নতুন ছগাছা সুতো, তেল, হলুদ, চিঁড়ে, খই ও দই। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত করতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বেড়াল এঁকে একটি পিটুলির কখন গোড়ার নিয়ম। ফলমূলে বাটা সাজাতে হবে। তারপর ছোটা পান ও ছোটা সুপারি হলুদে ছোপানো কাপড়ের টুকরো বাঁশ পাতায় জড়িয়ে ছ গাছা সুতো পাকিয়ে ও হলুদ মাখিয়ে তার সঙ্গে বেঁধে দিতে হবে। এই সুতোকে ষাট সুতো বলা হয়। চিঁড়ে, খই, দই, তেল ও হলুদ দিয়ে মা ষষ্ঠীর পূজা করার নিয়ম। পূজার শেষে ছেলে মেয়েদের কপালে হলুদ ছুঁয়ে ওই ষাট সুতো তাদের ডান হাতে বেঁধে দিতে হয়। পূজার শেষে ব্রতকথা শুনে ব্রতীকে ফল খেয়ে থাকতে হয়। এবছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দু হাজার পঁচিশ সালে জামাইষষ্ঠী পালিত হতে চলেছে পয়লা জুন রবিবার দু হাজার পঁচিশ। এই জামাইষষ্ঠী তিথি শুরু হবে একত্রিশে মে শনিবার রাত্রি বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে এবং এই তিথি সমাপ্ত হবে পয়লা জুন দু হাজার পঁচিশ রাত্রি বারোটা বেজে উনচল্লিশ মিনিটে। এবার আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠীর দিন মেয়ে এবং জামাইকে আশীর্বাদ করার সবথেকে শুভ সময় কখন রয়েছে। পয়লা জুন দু হাজার পঁচিশ রবিবার সকাল সাতটা বেজে দশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে ন মিনিট পর্যন্ত। আবার শুভ সময় শুরু হবে দুপুর একটা বেজে ছত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে উনিশ মিনিটের মধ্যে। এই শুভযোগ রয়েছে। আবার অন্যান্য ষষ্ঠীর মতো এই ব্রততে উল্লেখযোগ্য হল পুজোর ডালি। কাঁঠাল পাতার উপর থরে থরে সাজানো কর্মচা ফলসহ পাঁচ, সাত বা নয় রকমের ফল, একশো আট গাছা দূর্বা এবং আরও হরেক রকম উপাচারে সাজানো হয় জামাই ষষ্ঠীর পুজোর ডালি। কাঁঠাল পাতার উপর থরে থরে সাজানো কর্মচা ফলসহ পাঁচ, সাত বা নয় রকমের ফল, একশো আট গাছা দূর্বা এবং আরও হরেক রকমের উপাচারে সাজানো হয় জামাই ষষ্ঠীর পুজোর ডালি। ষষ্ঠী পুজো উপলক্ষে শাশুড়িরা ভোরবেলা স্নান করে ঘটে জল ভরে আনেন এবং ঘটের উপর স্থাপন করেন আম্রপল্লব। সঙ্গে থাকে একটি তালপাতার পাখা, একটি সুতো হলুদে রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজিয়ে রাখা হয় জামাই বাবাজির কবজিতে বাঁধার জন্য। এরপর শুরু হয় মা ষষ্ঠীর পুজো। তার আগে সকালে ওই পুজোর ডালি নিয়েই পুজো দিয়ে আসতে হয় মা ষষ্ঠীর থানে। ব্রতকথা পাঠের পরে সবাইকে বাতাস দিয়ে হাতে ষষ্ঠী সুতো বেঁধে তবে উপবাস ভঙ্গ করেন বাড়ির গৃহিণীরা। তারপর নেমন্তন্ন করে নিয়ে আসা জামাইকে বসানো হয় আসনে। কপালে দইয়ের ফোঁটা, মাথায় ধান দুর্বা এবং হাতের কবজিতে তেল হলুদে চোবানো সুতো বেঁধে সম্পন্ন হয় আশীর্বাদ প্রদান ও দীর্ঘ জীবনের কামনা। এরপর আসে আশীর্বাদী বস্ত্রাদি প্রদান, ফল মিষ্টি দিয়ে আপ্যায়ন ইত্যাদি। এর পাশাপাশি চলে জামাইবাবুর সঙ্গে শ্যালক শালিকার রঙ্গ রসিকতা। তবে অঞ্চলভেদে আচার অনুষ্ঠানে ভিন্নতা লক্ষ্য করা যায় জামাই ষষ্ঠীর উৎসবকে কেন্দ্র করে। কিন্তু যে ষষ্ঠী দেবীকে কেন্দ্র করে এত আয়োজন, তিনি কিন্তু বৈদিক দেবী নন, বরং বাংলার মানুষের হৃদমাজারে অবস্থান করা এক লৌকিক দেবী হচ্ছেন এই মা ষষ্ঠী। প্রচলিত বিশ্বাস মতে তার কৃপায় বন্ধা মায়ের কোল জুড়ে আসে সন্তান, সংসারে আসে সমৃদ্ধি এবং চাষাবাদে আসে সুফল। দেবী ষষ্ঠী পুজো নিবেদন করা হয় মূর্তিতে, ছবিতে বা ঘটে।
দেবী ষষ্ঠীর পুজো নিবেদন করা হয় মূর্তিতে, ছবিতে বা ঘটে। মূর্তিকল্পে তিনি তার বাহন বিড়ালের পিঠে আসীন, কোলের সন্তান এবং হাতে বরাভয়। সাধারণত ষষ্ঠী থানে বা ষষ্ঠী তলাতেই পূজিতা হয়ে থাকেন এই লৌকিক দেবী। এবার জানব নবদ্বীপের নিমাইয়ের বিগ্রহকে কেন্দ্র করে জামাই ষষ্ঠীর আয়োজন করা হয় কেন। শুনতে অবাক লাগলেও জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে মহাপ্রভু মন্দিরে পালিত হয় জামাই ষষ্ঠী। তবে সেদিন তিনি আর শ্রীকৃষ্ণের অবতার বা মহাপ্রভু নন, বরং সেদিন নিমাই তাদের জামাই। আপনারা অনেকে হয়তো জানেন না, নবদ্বীপের এই মন্দিরের সেবায়েতরা বংশ পরম্পরায় বিষ্ণুপ্রিয়ার ভাইদের উত্তর পুরুষ। তাই প্রায় সাড়ে তিনশো বছর ধরে এই তিথিতে শ্রী চৈতন্যদেবের বিগ্রহকে তারা জামাই হিসেবে আপ্যায়ন করে আসছেন। স্থানীয় প্রবীণরা মহাপ্রভুকে ষাটের বাতাস দেন, হাতে পরিয়ে দেন সুতো, বিগ্রহের পরনে নতুন পোশাকের সঙ্গে থাকে রাজসিক ভোগের আয়োজন। রূপোর রেকাবিতে মৌসুমি ফল, রূপোর বাটিতে ক্ষীর, রূপোর গ্লাসে জল দিয়ে ঘুম ভাঙানো হয় মহাপ্রভুর। তারপর থাকে চিঁড়ে, মুড়কি, দই, আম, কাঁঠাল ও মিষ্টির ফলাহার। মধ্যাহ্নভোজে নানা তরকারি, ডাল ভাজা, থোড়, বেগুন পাতুরি, ছানার ডালনা, ধোকার ডালনা, লাউ, চাল কুমড়ো এবং পোস্ত দিয়ে রাঁধা যায় এমন সব রকমের নিরামিষ পদ। দিবানিদ্রার পরে বিকেলে নিমাইয়ের উত্থান ভোগে থাকে ছানা আর মিষ্টি। রাতে শয়নের আগে গা ঘি লুচির সঙ্গে মালপোয়া আর রাবড়ি। সবার শেষে সুগন্ধি দেয়া খিলি পান। তবে এই মন্দিরের জামাইষষ্ঠী ভোগের বিশেষত্ব হল আম ক্ষীর। গাছ পাকা আমের রস ক্ষীরের সঙ্গে পাক দিয়ে তৈরি হয় এই পদ। এবার জানবো এই জামাইষষ্ঠী প্রথার উদ্ভব কিভাবে হলো। এই বিষয়ে জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে সনাতন সমাজের সেকেলে আমলে, যেখানে মেয়ে মানে অন্তঃপুরবাসিনী। সে যুগে ভারতবর্ষ তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একটা প্রচলিত সংস্কার ছিল। সেই সংস্কার অনুযায়ী কন্যা যতদিন না পুত্রবতী হয় ততদিন কন্যার পিতামাতা কন্যাগৃহে পদার্পণ করবেন না। এর ফলে সন্তান ধারণের সমস্যা বা সন্তান মৃত্যুর ফলে কন্যার পিতামাতাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হতো বিবাহিত কন্যার বাড়ি যাওয়ার জন্য। আবার একা একা বাড়ি থেকে বাড়ির বউ বেরিয়ে বাপের বাড়ি যাবে, এটাও একেবারে অসম্ভব ছিল সেকালে। পক্ষান্তরে কেউ মনে করেন দূরে দূরে বিয়ে হওয়ার কারণে অথবা পরিবহন ব্যবস্থার অপ্রতুলতার কারণে মেয়েরা একা বাবার বাড়িতে আসতে পারত না। তাই ষষ্ঠী পুজোর ছলে জামাইবরণ ও মেয়েকে দেখার স্বাদ মিটত বাবা মায়ের। তৃতীয় একটি মত হলো, জামাইকে পরিবারের ছেলের সমান মর্যাদা দানের জন্যই তথা তার হাতে তেল হলুদে চোবানো সুতোর গিঁট বেঁধে একাত্মীকরণ করার জন্যই উদ্ভব হয়েছিল জামাই ষষ্ঠী।